মিটতে চলেছে বকেয়া da, অবশেষে শুরু হয়ে গেল কাউন্টডাউন। রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার সাথে da মামলার ফাইনাল শুনানি, আর ফাইনাল শুনানির আগেই কিন্তু এবার চূড়ান্ত নির্দেশিকা জারি সুপ্রিম কোর্টের। da মেটাতে রীতিমতো হুইপ জারি প্রধান বিচারপতির, মেটাতেই হবে বকেয়া da, আর কিন্তু পালানোর কোনো পথ খোলা রইল না। সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশিকায় যা জানানো হলো তাতেই কিন্তু আশঙ্কার কালো মেঘ এবার কাটতে শুরু করে দিয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মধ্য থেকে। এবার কিন্তু স্বস্তিতে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। সেই দু হাজার ষোলো সাল থেকে চলছে আইনি লড়াই বকেয়া ডিএর দাবিতে। বকেয়া da মেটাতে হবে পঞ্চম বেতন কমিশনের রোপা দু হাজার নয় অনুসারে যা লিপিবদ্ধ আছে সেই অনুসারে কেন্দ্রীয় হারে এই বকেয়া da মেটাতে হবে, এমনই দাবি রাজ্যের সরকারি কর্মচারীদের। কিন্তু সেই দাবি মানতে নারাজ রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার জানিয়েছেন da মৌলিক অধিকার নয়, da ঐচ্ছিক, যখন আমাদের ইচ্ছা যাবে, যখন সরকারের ইচ্ছা হবে তখন da দেবে। কিন্তু এই দাবি মানতে নারাজ রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, দাঁতে দাঁত চেপে প্রায় দশ বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তার মাঝেই কিন্তু এবার বড় জয়, পঁচিশ শতাংশ বকেয়া da মেটানোর নির্দেশ দিল, সেই নির্দেশ মানেনি রাজ্য। রাজ্য আবারও মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, কিন্তু রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিলেও রাজ্যের বিরুদ্ধে হয়েছে আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্টের। রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন। তার মধ্যে চৌঠা আগস্ট উঠতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত da মামলা ফাইনাল শুনানির জন্য। ওই দিনই কিন্তু নিশ্চিত হয়ে যাবে da মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়। জাস্টিস কারল, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস কারল, তিনি এই মামলার হাল ধরেছেন। কারণ আঠেরো থেকে উনিশ বার পিছিয়ে গেছে da মামলা ফাইনাল শুনানির জন্য, কিন্তু একবারের জন্য ওঠেনি da মামলাটি। এবার কিন্তু আর কোনো রাস্তা খোলা রইল না, আর পিছুবে না। এবার অবশেষে চূড়ান্ত প্রস্তুতি শুরু da মেটাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ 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 আপডেট রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য। da মামলা নিয়ে চূড়ান্ত পর্যায়ে উত্তেজনা। চৌঠা আগস্টের শুনানির দিকেই তাকিয়ে রয়েছে হাজার হাজার সরকারি কর্মচারী। রাজ্য সরকারি কর্মচারী ও শিক্ষকদের বহু প্রতীক্ষিত da মামলা অবশেষে সুপ্রিম কোর্টে বড়সড় গতি আসতে চলেছে। নির্ধারিত সময়ের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া da মেটাতে ব্যর্থ হওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা এখন ভারতের সর্বোচ্চ আদালতে। এরই মাঝে রাজ্য সরকার ফের অতিরিক্ত সময় চেয়ে আবেদন করেছে সুপ্রিম কোর্টে। এই আবেদন এবং আদালত অবমাননার শুনানি একসঙ্গে হবে দু হাজার পঁচিশ সালের চৌঠা আগস্ট। তবে এবার আর পুরনো কৌশল কাজে দেবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সুপ্রিম কোর্ট এবার শুনানি পিছনোর নিয়মে কড়া পরিবর্তন এনেছে। অতীতে বহু গুরুত্বপূর্ণ মামলা বারবার স্থগিত হওয়ার কারণে বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রিতায় জড়িয়েছিল। এবার সেই প্রবণতাকে রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে আদালত। শুনানির তালিকাভুক্ত তারিখ ও কেস বিবরণ ইতিমধ্যেই সামনে এসেছে। এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর বারোতে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র ডিভিশন বেঞ্চে। Case number S L P C নম্বর বাইশ বাষট্টি আট বাইশ ছশো তিরিশ অবলিক দু হাজার বাইশ। বিষয় the State of West Bengal and others versus Confederation of State Government Employees West Bengal and others, item number thirteen. নতুন নিয়ম কি বলছে? একতরফা স্থগিতের আবেদন চলবে না, বিরোধী পক্ষের স্পষ্ট সম্মতি বাধ্যতামূলক। শুনানির আগের দিন সকাল এগারোটার মধ্যে আবেদন করতে হবে। স্থগিতের আবেদন করতে হলে বিশেষ কারণ এবং তার রেকর্ড দিতে হবে। গুরুতর অসুস্থতা, নিকটাত্মীয়র মৃত্যু ছাড়া কোনো কারণ গ্রাহ্য হবে না। একটি নতুন ফর্ম চালু হয়েছে যা পূরণ না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এই পদক্ষেপকে গেম চেঞ্জার হিসাবে দেখছেন ডিএ মামলার সঙ্গে যুক্ত কর্মচারী সংগঠনগুলি। অতীতে রাজ্য সরকার একাধিকবার শুনানি পিছিয়ে মামলাটিকে বিলম্বিত করার চেষ্টা করেছিল, কিন্তু এবার থেকে সেই সুযোগ কার্যত বন্ধ সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী। সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের তৈরি করা নিয়ম অনুযায়ী কার্যত হুইপ জারি করে দিয়েছেন এবার মামলার ক্ষেত্রে। ডিএ বা মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের জন্য অর্থনৈতিক সুরক্ষার অন্যতম স্তম্ভ। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার প্রতিশ্রুতি ছিল, যা আজও বাস্তবায়িত হয়নি। কলকাতা হাইকোর্ট একাধিকবার রায় দিয়েছে যে রাজ্যকে বকেয়া ডিএ মেটাতে হবে, কিন্তু এখনও পর্যন্ত তা কার্যকর হয়নি। এই প্রেক্ষাপটে দু হাজার পঁচিশ সালের চৌঠা আগস্ট হতে চলেছে একটি নির্ণায়ক দিন, কারণ নতুন নিয়মের ফলে শুনানি স্থগিত হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ফলে সুপ্রিম কোর্টের রায় কতটা দ্রুত আসে তার দিকেই তাকিয়ে কর্মচারী মহল। এই মামলায় যদি সুপ্রিম কোর্ট কড়া অবস্থান নেয়, তবে রাজ্য সরকারকে খুব স্বল্প সময়ের মধ্যেই বকেয়া ডিএ মেটাতে হতে পারে। আবার যদি সরকার যুক্তিসঙ্গত সময় দাবি করে এবং তা গ্রহণযোগ্য হয়, তবে কিস্তির মাধ্যমে টাকা পরিশোধের টাইমলাইন নির্ধারণ করতে পারে সুপ্রিম কোর্ট। তবে নতুন নিয়মের পরে সুপ্রিম কোর্ট আর অজুহাত মেনে নিচ্ছে না, ফলে রাজ্য সরকারের উপর চাপ কিন্তু বহু গুণ বাড়ছে। একই সঙ্গে আদালতের এই পদক্ষেপে বিচার ব্যবস্থার গতি কিন্তু বাড়বে বলেই মত আইন মহলের।
মামলার ভবিষ্যৎ নির্ধারণে সম্ভবত প্রথম গুরুত্বপূর্ণ শুনানি এবং একতরফা স্থগিতের কিন্তু সুযোগ নেই এই চৌঠা আগস্ট। আদালত অবমাননার অভিযোগের শুনানি হতে চলেছে ওই দিন। রাজ্য সরকারের সময় প্রার্থনার যৌক্তিকতা খতিয়ে দেখা হবে ওই দিনই। সরকারি কর্মীদের আর্থিক ভবিষ্যৎ নির্ভর করছে এই মামলার উপর। হাজার হাজার কর্মী এবং শিক্ষক বর্তমানে বকেয়া ডিএর অপেক্ষায় রয়েছেন। অনেকেই ইতিমধ্যে আর্থিক দুরবস্থায় ভুগছেন। তাদের একমাত্র ভরসা সুপ্রিম কোর্ট। তাই দু হাজার পঁচিশ সালের চৌঠা আগস্ট শুধু আরেকটা শুনানির দিন নয়, বরং সেটা হতে পারে ডিএ আন্দোলনের টার্নিং পয়েন্ট। নতুন নিয়ম কার্যকর হওয়ায় এই দিনটির গুরুত্ব আরও বেড়ে গেছে। পরিশেষে ডিএ মামলার ভবিষ্যৎ নির্ধারণের আগে রাজ্য সরকারের সামনে এখন বড়সড় চ্যালেঞ্জ। কিভাবে আদালতের নির্দেশ পালন করবে, কিভাবে নিজের অবস্থান দৃঢ়ভাবে পেশ করবে, সমাধানের পথ কিভাবে বের করবে, কারণ এবার মেটাতেই হবে বকেয়া ডিএ। আর কিন্তু কোনো পথ খোলা নেই। আর কিন্তু পঁচিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ নয়, এবার একেবারে হান্ড্রেড পারসেন্ট বকেয়া ডিএ মেটাতেই হচ্ছে, মেটাতেই হচ্ছে বকেয়া ডিএ, এমনই কিন্তু মনে করছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার্যত হুইপ জারি করে দিয়েছেন, তিনি স্পষ্ট করে দিয়েছেন আর কোনো রকম সুযোগ, কোনো রকম চালাকি কাজে লাগবে না। কারণ একাধিকবার ডিএ মামলা পিছিয়ে গেছে, আঠেরো থেকে উনিশ বার ডিএ মামলা পিছিয়ে গেছে, কিন্তু এবার আর সেই সুযোগটা নেই। নয়া নিয়ম চালু করেছেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি। ডিএ মামলা বা যে কোনো মামলা পিছোতে গেলে, স্থগিত করতে গেলে বিরোধী পক্ষের তাদের কিন্তু অনুমতি লাগবে এবং আগের দিন, শুনানির আগের দিন সকাল এগারোটার মধ্যে সেটা জানাতে হবে কি কারণে স্থগিত করছে। তারপর সুপ্রিম কোর্ট ভেবে দেখবে, তারপরে কিন্তু জানাবে। অর্থাৎ কফিনে কিন্তু একেবারে শেষ পেরেক। তার মধ্যেই কজ লিস্ট প্রকাশিত হয়েছে গতকাল সুপ্রিম কোর্টে। কজ লিস্ট অনুযায়ী বারো নম্বর আইটেমে রাখা হয়েছে ডিএ মামলাটিকে, অর্থাৎ ডিএ মামলার যে শুনানি হচ্ছে নিশ্চিতভাবে এবং টপ অফ the board যে রাখা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তাই কি হতে চলেছে এই ডিএ মামলার ফাইনাল শুনানিতে চৌঠা আগস্টের দিকে চোখ থাকবে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।